প্রিয় দর্শক বন্ধুরা, 4 নভেম্বর থেকে সারা রাজ্য জুড়ে শুধু একটা বিষয় এখন চর্চা চারিদিকে হচ্ছে, যে SIR। তো 4 নভেম্বর থেকে সারা রাজ্যের মানুষ ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। আমরা অনেক খেললাম, কিন্তু খেলা এখানে শেষ নয়। আসল খেলা হবে তো আগামী 9 ডিসেম্বর। কারণ কি? কারণ 9 ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া প্রকাশিত হবে। তো ভিউয়ার্স, নির্বাচন কমিশনারের ঘোষণা অনুযায়ী আমাদের রাজ্যে 4 নভেম্বর থেকে SIR শুরু হয়ে গেছে। বিএলওরা তারা বাড়ি বাড়ি গিয়ে বা কোথাও বসে ইনুমারেশন ফর্ম বিলি করছে। আমরা সাধারণ মানুষ সেই ফর্ম নিয়ে ফিল আপ করে আবার বিএলওদের কাছে জমা করছি। এখনো কোথাও কোথাও জমা করতে বাকি আছে, 80% হয়ে গেছে প্রায় জায়গায়, এবং অনলাইনেও জমা করতে বা সাবমিট করতেও বাকি রয়েছে। তো ভিউয়ার্স, আমরা তো কম বেশি সবাই ফর্ম ফিল আপ করে জমা করলাম। এবারে আমাদের মধ্যে যে প্রশ্নটি এসেছে বা যে চর্চাটি শুরু হয়ে গেছে যে ভোটার লিস্টে খসড়া তালিকায় কাদের নাম আসবে আর কাদের নাম বাদ পড়বে। তো নাম তো সবার আসবে, মানে আমরা যারা ইনুমারেশন ফর্ম SIR form জমা করেছি সবার নাম আসবে, এমনটা নয় 4 প্রকার ভোটারের নাম আসবে না। সেই 4 প্রকার ভোটার কারা, কাদের নাম বাদ পড়বে, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি। 1 নম্বর হচ্ছে মৃত ভোটার। বিএলওরা তারা তো ভোটার লিস্ট ধরে ধরে SIR ফর্ম মানে বিলি করেছে, জমা করছে এবং সেখানে মার্ক করছে যে কোন বুথে কোন কোন ভোটাররা জীবিত নেই, মৃত, তাদের লিস্টও অবশ্যই নির্বাচন কমিশন প্রকাশ করবে। 1 নম্বর কি, যারা মৃত ভোটার সেই মৃত ভোটারের নাম বাদ পড়বে। 2 নম্বর হচ্ছে একটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যাদের ডবল এন্ট্রি হয়েছে তাদের কিন্তু বাদ পড়বে। সাবধান, এখনো যারা দু জায়গায় ভোটার আছেন, মানে হয়তো কেউ মামার বাড়ির ভোটার আছেন, আবার নিজের বাড়ির ভোটার আছে, কেউ কাজের সূত্রে দিল্লিতে ভোটার আছে, মানে অন্য রাজ্যে কাজ করেন বা অন্য স্থানে কাজ করে সেখানকার ভোটার, আবার নিজের যে বাড়ির অ্যাড্রেস রয়েছে সেখানকার ভোটার, দু জায়গায় SIR ফর্ম এসছে আর দু জায়গায় ফিল আপ করে জমা করেছেন। এই ভুলটা যারা করেছেন তারা কিন্তু বিপদে পড়বেন। খসড়া তালিকায় যে ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ হচ্ছে বা হতে হবে, সেখানে কিন্তু নাম আপনার বাদ পড়বে। তো এখনো যারা দু জায়গায় ভোটার লিস্টের নাম রয়েছে, সাবধান, আপনারা দু জায়গায় ভোটার লিস্টের অনুযায়ী SIR ফর্ম এসেছে বলে দু জায়গায় ফিল আপ করবে, এই ভুলটা করবেন না। আপনার যেখানে প্রয়োজন, যেখানে থাকতে চান বা রাখতে চান, শুধু সেই জায়গাটার SIR ফর্ম ফিল আপ করে জমা করবেন। 3 নম্বর হচ্ছে বিএলও যাদেরকে এসআর ফর্ম বিলি করতে গিয়ে পায়নি, মানে ঠিকানায় তাদের পায়নি, তো ঠিকানায় যখন পায়নি সেই সমস্ত ভোটাররা তারা তো এসআর ফর্মটা ফিল আপ করে জমা করেনি, তাদের নাম এই খসড়া তালিকা থেকে বাদ পড়বে। তো এইটুকু শুনে আপনি একটু ঘাবড়ে যাবেন না যে যারা কাজের সূত্রে বাইরে রয়েছেন তারা তো আসেনি, তাহলে কি তাদের নাম বাদ পড়বে? না, এমনটা নয়, কারণ তাদের তো অপশন রয়েছে। ফ্যামিলির কেউ সেই ফর্ম ফিল আপ করে সই করে পাশে সম্পর্ক লিখে দিলে, যে কে ফর্মটা ফিল আপ করছে সেই সম্পর্কটা লিখে দিলে, অবশ্যই সাবালক হতে হবে, তার ফর্মটা অ্যাকসেপ্টেড হবে, তার ফর্মটা কি হবে অবশ্যই সাবমিট করা হবে। কিন্তু এমনটা যদি হয় যে বিএলও আপনার বাড়ি গেছে, আপনার ফর্মটা নেবার মতো কেউ নেই, বা আপনি বাইরে রয়েছেন, আপনি কাউকে বলে রাখছেন না যে আমার ফর্মটি আসলে ফর্মটি নিয়ে নেবে, আমি যাব বা আপনি জমা করবেন, এমনটাও যদি হয় সেক্ষেত্রে আপনার নামটি বাদ পড়বে। যে যারা ইনুমারেশন ফর্ম ফিল আপ করেননি সেই নামগুলো বাদ পড়বে। কত নম্বর বললাম? 3 নম্বর বললাম। আচ্ছা, 4 নম্বরটি কি? ভোটার লিস্টের ম্যাপিং এ যাদের নাম নেই তাদের নাম বাদ পড়বে। তো ম্যাপিং এ নাম নেই বলতে কি বোঝানো হচ্ছে? আপনি ইনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, 2002 এর আত্মীয়ের নামও ফিল আপ করেছেন, যদি না ফিল আপ করেন অবশ্যই তো বাদ পড়বেন। যাদের 2002 এর ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কোনো কারণ নেই, মানে তাদের অবশ্যই ভোটার লিস্টে খসড়া তালিকায় নাম আসবে, ফাইনাল লিস্টে নাম আসবে। কিন্তু যাদের 2002 এর ভোটার লিস্টে নাম নেই তারা ফর্মের ডান দিকে, নিচের ডান দিকে আত্মীয়ের যে বিবরণ সেখানে ফিল আপ করেছে, কিন্তু যার নাম ওখানে ফিল আপ করেছে সেই ব্যক্তির বিএলওদের যে ম্যাপিং রয়েছে, ধরুন আমার ম্যাপিং এ কে আমার বাবা, আমার মা, ঠাকুরদা, কাকা, জেঠু, এদের নাম তো রয়েছে। যদি এমন কোনো ব্যক্তির নাম আমি ওখানে মানে ফিল আপ করি, সেই ব্যক্তির নাম ওদের ম্যাপিং এ নেই, তাহলে অবশ্যই খসড়া তালিকা থেকে তাদের নাম বাদ পড়বে এবং হিয়ারিং নোটিশ দিয়ে হোক বা ফোন করে হোক অবশ্যই এই সমস্ত ভোটারদের হিয়ারিং এর জন্য ডাকবে। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম যে আগামী 9 ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ হবে, কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ পড়বে। তো নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যাদের নাম বাদ পড়বে তাদের করণীয় কি, তারা কি করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, জানার কিছু থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে আপনারা কমেন্ট করে জানতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।